আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে
নুর নামটি সম্পর্কে জানব। নুর নামের অর্থ কী, নুর কোন ভাষার নাম, নুর কি ইসলামিক নাম এবং নুর নামটি রাখা যাবে কি না, সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন নুর নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, নুর নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন নুর নামটি কোন ভাষার নাম? নুর নামটি আরবি ভাষার নাম।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
শুধু নুর নাম রাখা ঠিক নয়, নুর আল্লাহর একটি গুণবাচক নাম। নুর কেবল আল্লাহ হতে পারে। নুর নামের সঙ্গে আব কিংবা আব্দুল যোগ করে নিতে হবে, যেমন আব্দুল নূর বা আব কিংবা আব্দুল, এর অর্থ হচ্ছে বান্দা কিংবা গোলাম। নূর অর্থ আলো, আব্দুল নূর অর্থ পরম আলো এর বান্দা।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।